AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে হাজির হলাম আমি অনুষ্ঠান বাড়ির স্বাদে potol chingri. দেখেছ দেখতে কতটা লোভনীয়, খেতেও অসাধারণ হয়। ভিন্ন অন্য মশলায় এটা বানানো। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি 3টে আলু গোটা করে কেটে নিয়েছি আর 600 গ্রাম পটল একটু খোসা রেখে কেটে নিয়েছি আর 300 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আগে আলুগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নেব। এই দিকে আদা আর 7 কোয়া রসুন আর 8-10টা দিলাম কাজু বাদাম দিয়ে এটাকে মিহি পেস্ট বানিয়ে নেব, সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে। এই দিকে দেখো আলুগুলো একদম নরম হয়ে গেছে, লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিলাম একটা প্লেটে। সেই তেলে সেই পটলগুলো দেব, দিয়ে ঢেকে ঢেকে রান্না করে নেব। পটলগুলো যতক্ষণ না একদম সিদ্ধ হয়ে নরম তুলতুলে হয়ে আসে ততক্ষণ এটাকে ঢেকে ঢেকে রান্না করে নেব। আবার ঢাকনা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। পটলগুলো লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিলাম। এবার সেই তেলে কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে লবণ আর হলুদ দিয়ে অল্প একটু ভেজে তুলে নেব। বেশি ভাজলে চিংড়ি মাছটা চিট হয়ে যাবে, ওই জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল অবশ্যই আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চিংড়ি মাছগুলো লালচে করে ভেজে আমি তুলে নিয়েছি প্লেটে। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নের একটা মিষ্টি গন্ধ যখন বার হবে, দুটো পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে একদম একটু লালচে করে ভেজে নেব পেঁয়াজটাকে। ভাজা হয়ে গেছে লালচে করে। এবার সেই মিক্সিতে বাটা আদা, লঙ্কা, রসুন, কাজু বাদাম পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে মিক্সিং জারটা ধুয়ে জল দিলাম। জল দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ ছেড়ে না যায়।
কষানো প্রায় হয়ে এসছে, তেল ছাড়ছে। এমতো অবস্থায় 1 চা চামচ দেব ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ দেব হলুদ গুঁড়ো আর দেব 2 চা চামচ টমেটো সস। অনুষ্ঠান বাড়িতে টমেটোও দেয় আর সসটাই বেশি দেয়, এই দিলে এর টেস্টটা দারুণ হয়। 2 চা চামচ টমেটো সস দিয়ে আবার একটু কষিয়ে নেব। দেখো কষানোর থেকে তেল ছাড়ছে। এবার দেবো সেই স্পেশাল একটা মশলা। এটা হচ্ছে ধনিয়া, জিরে, সাহামরিচ, জায়ত্রী, জায়ফল আর দেব একটু দারুচিনি। এগুলো শুকনো খোলায় ভেজে একটু গুঁড়িয়ে নেওয়া। এই মশলাটা বাড়িতে বানিয়ে রাখলে এরকম রান্নায় দিলে দারুণ স্বাদ আসে। সেটা 1 চামচ দেব। দিয়ে এবার দেব হাফ বাটি নারকেল কুড়িয়ে রেখেছিলাম, তার দুধ বার করে নিয়েছি, সেই দুধটা নারকেলের দুধ দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার দিয়ে দেব সেই ভেজে রাখা পটল আর আলু। দিয়ে সুন্দর করে মশলার সাথে এটাকে কষিয়ে নেব। অনেকে বলে অনেক চেষ্টা করলেও অনুষ্ঠান বাড়ির স্বাদে কোনো মতে potol chingri বানানোই যায় না, কিন্তু তোমরা ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে পুরোটা দেখলে বুঝতে পারবে কত সুন্দর টেস্টি হবে আর স্বাদ হবে। এইরমভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখো, অনুষ্ঠান বাড়ির স্বাদকেও হারিয়ে দেবে, এত সুন্দর টেস্ট হয় এই মশলায় এইভাবে বানালে। এইবার ঢাকনা খুলে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম। এবার সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিলাম, দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নিলাম। আর পটলটা অবশ্যই ভাজার সময় এমন করে ভাজবে, ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যায়, নরম হয়ে আসে, এটা অবশ্যই, তাহলে এই রান্নাটা খেতে ভালো হবে। এইবার পরিমাণ মতো দিলাম গরম জল।
গরম জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। এবার রান্না করে নিয়ে লবণ ঝাল ঠিকমতো চেখে দিলাম কাসুরি মেথি, হাতে একটু ঘষে দিলাম। এটা দিলে রান্নার স্বাদটা আরও বাড়িয়ে দেয়। আর দেব 3 ভাগের 1 ভাগ চা চামচের গরম মশলা, শাহি গরম মশলা। আর দেব 1 চা চামচ ঘি। দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নিয়ে 2 সেকেন্ড মতো একটু রান্না করে নেব। রান্না করে নিয়ে নিলেই রেডি, একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে দুর্দান্ত খেতে টেস্টি potol chingri. তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্টে জানিও।